হ্যাঁ পৌঁছে গেছিস তোরা? না আমরা তো এখনো অ্যাকচুয়ালি এখানে একটা, না না মানে আমরা তো সবাই একসাথে মিলে বেরোবো, তাই আর কি একটু দেরি হচ্ছে। তো তোরা যখন পৌঁছে গেছিস তোরা এনজয় কর না, আমরা পরে জয়েন করে নেব। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। কি মুশকিল বলো তো, সবাই পৌঁছে গেছে।
হ্যাঁ হ্যাঁ আসছি আসছি, একটু ওয়েট কর, আমরা চলে আসছি। হ্যাঁ রাখছি।
বাবা।
হ্যাঁ বল।
বলছি যে সবাই ওখানে পৌঁছে গেছে, বারবার ফোন করছে।
আরে দেখছিস তো আমার কাছে ফোন আসছে, আমরা কখন আসছি, কখন হোলি পার্টি শুরু হবে, কি বলি বলতো?
আর হোলি পার্টি আজ আর ওসব কিচ্ছু হবে না, আমি বুঝে গেছি।
এই আবার কেউ ফোন করছে।
কি মুশকিল বলতো, কোথায় এখন এসে করবো বলতো?
হ্যালো,
কিন্তু খুব ভয় করছে ঝিলমিল, বৌরানীর কোনো বিপদ হবে না তো?
সে যাই হোক হলি, আমাদের কোনো বিপদ না হলেই হলো। আর বারবার এই ভয় করছে ভয় করছে করো না তো, একবার যদি কারোর সন্দেহ আমাদের উপর পড়ে তাহলে কিন্তু পুরো কেস।
আমিও তো বুঝতে পারছি না ব্যাপারটা কি হলো। আচ্ছা তোমরাই বলো, ফোন করে কেউ ডেকে পাঠালো, এটা কি রসিকতা?
কনককে এখানে কজন চেনে মা, যে ওর সাথে এরকম প্র্যাকটিক্যাল জোক করবে?
হ্যাঁ গো, সাত্যকিকে একটু ফোন করে দেখো না ও কোনো খোঁজ পেলো কি না।
খোঁজ পেলেও নিজেই জানাবে। ওকে বারবার ফোন করা মানে ওকে উত্ত্যক্ত করে।
বললাম তো সবাইকে ক্লিয়ারলি জানিয়ে দাও আজ আর কিচ্ছু হবে না।
বিয়ের পর এটা আমার ফার্স্ট হোলি। ভেবেছিলাম সবাই মিলে আনন্দ করবো, রং খেলবো, সেসব তো কিছুই হলো না। প্রত্যেকবার, প্রত্যেকটা ইভেন্ট, প্রত্যেক দিন ওই কনকটার জন্য সব নষ্ট হয়ে যায়।
ঝিলমিল,
ঝিলমিল, ও তো ইচ্ছে করে কিছু করেনি।
তাহলে মা আপনি একটা কথা বলুন তো, ও কি এমন ঘর সংসার করলো যে নিজের বরের গলার আওয়াজইও চিনতে পারলো না? না মানে ও তো বোকা বোকাই রয়ে গেল। আরে বাবা, আগু পিছু কিছু না ভেবেও গটগট করে ভাবে বেরিয়ে গেল বাড়ি থেকে।
হ্যাঁ রে ছোট, তোকে কিছু বলে বেরিয়েছে?
হ্যাঁ, কিন্তু অফিস যে পুরো ছুটি দেওয়া হয়েছে তখন তো ইন্দিরা জানতো না।
ও তাহলে তো কনককেও পুরো দোষটা দেওয়া যায় না।
কাউকেই দোষ দেওয়ার কিছু নেই, গোলমাল তো একটা আছেই বোঝা যাচ্ছে, কিন্তু সেটা বৌরানীকে খুঁজে বের করার পরে ভাবা যাবে।
ছোট মা, এইসব আমার জন্য হয়েছে। আমি বায়না করেছিলাম বলে বৌরানী আমার জন্য গিফট কিনতে গেছে। আমার কিচ্ছু চাই না, আমার কোনো গিফট লাগবে না, আমার বৌরানীকে এনে দাও প্লিজ। ছোট মা প্লিজ।
এদিকে একদম ন্যাকামো করবি না, এমনিতেই দোলের দিন একদম ভালো লাগছে না আমার। যা নিজের ঘরে যা।
মাম, বৌরানীর কিছু হবে না তো? বৌরানী ফিরে আসবে তো? আমি খুব করে প্রে করছি।
বৃষ্টি, আমি কিন্তু তোমাকে।
তুমি যখন প্রে করছো বৌরানীর জন্য, তখন ভগবান নিশ্চয়ই তোমার কথা শুনবেন।
বৌরানী ফিরে আসবে তো ছোট মা?
আসবে বাবা, ফিরে আসবে।
প্লিজ একবার একবার তোর ড্যাডকে বলে দেখ না যদি হয় কিছু। আমরা অনেক ট্রাই করেছি, আমরা কেউ খুঁজে পাচ্ছি না। হ্যাঁ please do me this favour please.
কত করে বললাম একটা নোক নিয়ে নি, দুজনে মিলে কি এতগুলো জিনিস আনতে পারি?
আরে বাবা, পৌঁছে যখন গেছি তখন আর এত কথা বলে লাভটা কি?
আপনারা অবাক হয়ে যাচ্ছেন, ও হঠাৎ করে এতগুলো জিনিস কি করতে?
আসলে দোলের দিন বড় পুণ্যতিথি, এই শিখা বলল জামাইদের জন্য কিছু ওই রঙের তত্ত্ব আর ওই মিষ্টি নিয়ে যাবে, তাই। হ্যাঁ।
না ঠিক তা না, আসলে বিয়ের পর প্রথম দোল তো, তাই এসব আনা আর কি। কিন্তু আপনারা এরকম কি হলো, আপনারা এরকম শুকনো মুখ করে দাঁড়িয়ে আছেন কেন?
না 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 কিছু না, আসলে একটা, আপনার আসুন আসুন আসুন, আমি বলছি, আসুন আসুন।
কি ব্যাপার বিয়ান?
বিয়ান, কি কি ব্যাপার বিয়ান, কোনো সমস্যা হয়েছে নাকি? আপনারা সবাই এখানে আছেন, কিন্তু কই কনক তো নেই। কনক কি আবার কিছু বাদিয়েছে নাকি?
আচ্ছা, সব সময় তুমি একটা ওই ইয়ে ধরে নাও কেন বাবা? জামাই বাবাজিকেও তো দেখছি না।
বাবা গো, কি করে দেখবে বলো তো, কনকটাকে তো খুঁজেই পাওয়া যাচ্ছে না।
কি?
হ্যাঁ গো, কে একটা দাদা ভাইয়ের নাম করে কনককে মিথ্যে মিথ্যে ফোন করে ডেকে পাঠিয়েছে, ও গনগন করে চলে গেল। দাদা ভাই তো নিজে এসে অবাক, হে ভগবান কি হবে।
এ তুই কি বলছিস রে ঝিলমিল? হায় ভগবান, এবার কি হবে গো?
প্লিজ প্লিজ আপনি এভাবে প্যানিক করবেন না, আমরা ব্যাপারটা নিয়ে যথেষ্ট ওয়ারিড, আমরা দেখছি কি করা যায়।
আমরাও তো দেখছি বেয়াই মশাই, যখনই এ বাড়িতে আসি তখনই দেখি কিছু না কিছু ঝামেলা কনককে নিয়ে লেগেই আছে। ভগবান।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও। আচ্ছা, কনককে ফোন করে কেউ কেন?
সেটা তো আমরাও কিছু বুঝতে পারছি না।
আর এবার তো এমনও নয় যে কনক কাউকে না বলে বাড়ি থেকে বেরিয়েছে, ও তো ছোট বৌদিকে বলে ছোট বৌদির পারমিশন নিয়েই বেরিয়েছে।
আমার মনে একটা ভীষণ ভয় হচ্ছে জানো তো, কনক তো চৌধুরী বাড়ির বড় বউ, সেই জন্যই কেউ যদি ওকে কিডন্যাপ টিডন্যাপ করে নেয়।
হায় ভগবান, এ ভগবান, আমার কে সর্বনাশ করলো রে?
মা, মা তুমি ভাবো না, কেউ কেন কনককে দাদা ভাইয়ের গলা করে ফোন করে ডাকবে? আর কনক তো ভেবেছিল ওটা দাদা ভাইয়েরই গলা, তার মানে নিশ্চয়ই কেউ প্ল্যান ওয়ে তোকে কিডন্যাপ করেছে মা।
এ তুই কি অলক্ষণে কথা বলছিস রে ঝিলমিল?
শিখা, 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 কোনো কিছু ধারণা করে এমন কিছু করো না। কি হয়েছে জানি। বেয়ান, বেয়ান, সত্যি সত্যি কনকের কি হয়েছে?
আমরা আর নিজেরা কেউই কিছু বুঝতে পারছি না দয়ানন্দবাবু। আমি ওকে একাও ছাড়িনি, আমাদের বহু পুরনো ড্রাইভার বিশুকে ওর সঙ্গে দিয়েছিলাম, আমাদেরই অফিসে গিয়েছিল, তারপরে সেখান থেকে।
ও বুঝেছি আমি, তাহলে এ বাড়ির কোনো সত্তরই আমার কনকটাকে। ভগবান, কনক রে, কই গেলি রে কনক?
ও মা, মামা প্লিজ কাম ডাউন, এভাবে প্যানিক করো না মা, সব ঠিক হয়ে যাবে, প্লিজ মা কেঁদো না।
ঝিলমিল রে ঝিলমিল, আমার কনকটা যদি কিছু হয় আমি তো মরেই যাবো রে।
Star জলসার প্রিয় শো দেখার জন্য সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলে এবং আপডেটেড থাকার জন্য প্রেস করুন বেল আইকন।
চলো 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 পাল্টাই।